অলরেডি বিভিন্ন জেলা থেকে মানুষ আসতে শুরু করেছেন, দেখতে পাচ্ছেন জড়ো হচ্ছে আস্তে আস্তে করে। এই মুহূর্তে আমরা যাকে সামনে পেয়েছি পুরুলিয়া থেকে এসেছেন, আপনার নামটা বলবেন একটু কাইন্ডলি প্লিজ।
রমানাথ মাহাতো।
আপনার ব্রিগেডে সমাবেশ হয়েছেন, সমবেত হয়েছেন, আপনারা জানেন কেন এটা কিন্তু লাইভ চলছে, একেবারে সরাসরি লাইভে চলছে। আপনারা কেন এসেছেন, আপনাদের দাবিগুলো কি?
আমরা চাই যে মেহনতি যে খেটে খাওয়া মানুষ 200 দিনের কাজ এবং 600 টাকা মজুরি, দিন দিন যে জিনিসপত্রের দাম বাড়ছে, দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে, যাতে মূল্যবৃদ্ধি কমে সেই জন্য আমরা এসেছি পুরুলিয়া থেকে আমরা এসেছি।
এবারের ব্রিগেড একটু একেবারে অন্যরকম দেখতে পাচ্ছেন, এখানে সিপিএমের বড় বড় নেতারা আজকে নেই, একেবারে কৃষি, ক্ষেত মজুর এবং দিন মজুর, সিটু, চারটে অর্গানাইজেশন মিলে আজকে কেমন লাগছে আপনাদের কাছের নেতা নেত্রীরা আজকে বক্তৃতা দেবেন?
আমাদের নেতা নেত্রীর কাছে বক্তৃতা থেকে আমাদের সকলেই সমান নেতা, এখানে কোনো ছোট বড় আমাদের সিপিআইএমের বা এই যে সংগঠন খেটে খাওয়া খেত মজুরের যে সংগঠন, কোনো ছোট বড় কাউকে দেখা হয় নাই, সবাই সবাই নেতা। আমাদের জিরো থেকে হিরো পর্যন্ত সবাই এক।
আপনি?
আমার নাম শেখ ফজলুল ইসলাম।
কোথা থেকে এসেছেন?
বর্ধমান মাধবডিহি।
আপনার ওখানে আজকে যে ব্রিগেড, এখানে যে ব্রিগেড এসেছেন সেখানে আপনারা জানেন মীনাক্ষীকে আজকে বক্তা হিসাবে রাখা হয়নি, খারাপ লাগছে?
না, খারাপ লাগবে না। আমাদের মীনাক্ষীও যা আর সেলিম দাও তাই, আমাদের হচ্ছে যে বন্যা টুডুও তাই। এখানে পার্টি মেম্বারের যেমন পজিশন, একটা কেন্দ্রীয় কমিটির পজিশন একই। খেটে খাওয়া মানুষের সভা, বিদ্যুৎ বিল হচ্ছে বাড়িয়েছে অনেকটা, সেটা কীভাবে কমানো যায়, 100 দিনের কাজ বন্ধ করে দিচ্ছে দুটো সরকার মিলে, কেন্দ্র এবং রাজ্য মিলে, মানুষকে বোকা বানাচ্ছে, এইসবের বিরুদ্ধে আমাদের আন্দোলন। সেই আন্দোলনের ফলে আজকে গরিব খেটে খাওয়া মানুষ আজ ব্রিগেডের সমাবেশ হচ্ছে। এই সমাবেশে দেখা যাক আন্দোলনের রূপরেখা কী তৈরি হয়, আগামী দিন আরও লড়াই চলবে।
আপনারা কি আজকে এসছেন না কাল?
আজকে এসছি।
কীরকম লোক এসছেন, কি আশা করছেন?
আশা করছি মাঠ ছাপিয়ে যাবে।
মাঠ ছাপাবে?
ওই সভা হবে এবং আগামী এর আগে যে সভা, গত সভাগুলো হয়ে গেছে, তার থেকে এই সভা আরও বড় হবে, আরও বড় হবে, যতদিন যাবে বড় হবে।
ঐতিহাসিক ব্রিগেড হবে
আর সব খেটে খাওয়া মানুষ, মানুষ হচ্ছে আসতে বাধ্য হয়েছে আজকে, জব কার্ড বন্ধ, মানুষের মজুরি নেই। একটা মানুষ মজুরি মানুষের হচ্ছে 180 থেকে 200 টাকা মজুরি, আর 45 টাকা। মানুষ কেরোসিন 3 টাকা কেরোসিন আজকে হয়ে গেল 100 টাকা, 105 টাকা, সমস্ত জিনিসের দাম বাড়িয়েছে দুটো সরকার মিলে। আমাদের আন্দোলন, দেখা যাক আগামী দিনে কী হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আমরা আসে।